আসসালামু আলাইকুম। আজকে বানাবো চিকেন মোমো। এই জন্য এখানে ময়দা নিয়ে নিচ্ছি। ময়দা এখানে 4 কাপের মতো ময়দা নিয়ে নিচ্ছি। আমরা অবশ্য সব মানে মানুষ বেশি, এই জন্য 4 কাপের মতো নিয়ে নিচ্ছি। আপনারা পরিমাণ মতো নেবেন। এই যে সুন্দর করে আমি লবণ দিয়ে মিক্স করে তারপরে যে নর্মাল পানি দিয়ে সুন্দর করে মাখিয়ে নিতেছি। অল্প অল্প পানি দিয়ে মাখিয়ে নিতেছি। তারপরে যে একটা মানে কাপড়টা পানি দিয়ে ভিজিয়ে চিপে তারপর এটা ঘুরে রাখছি। যেখানে আমি চিকেনগুলো কিমা করে নিতেছি। ছুরি দিয়ে সুন্দর করে কাইটে একবারে কুটু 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 করে একবারে এ করে নিচ্ছি। যারা ব্লেন্ডার মেশিন আছে তারা ব্লেন্ডার মেশিন দিয়ে করে নিতে পারেন। আমি অবশ্য ব্লেন্ডার মেশিন বের করে নাই, আমি ছুরি দিয়ে করে নিতেছি। ঝামেলা একবার বের করে আবার এটাতে করে আবার ধোয়া আবার মুছে রাখা ঝামেলা। এই জন্য ছুরি দিয়ে যদি করা যায় আর ব্লেন্ডার মেশিন দরকার কি, ছুরি দিয়ে করে লইছি। সুন্দর করে একবারে কুচি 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 করে একবারে কিমা করে একবার কিমা হয়ে যাব, এরকম করবেন। তারপরে যেখানে দেখেন পেঁয়াজের ঠুসা, পেঁয়াজ, এরপরে আদা রসুন বাটা, এরপরে কাঁচামরিচ একসাথে সবগুলো আমি করে নিয়েছি। এখানে আমি কিমাগুলো দিয়ে দিতাছি, দিয়া সুন্দর করে মিক্স করবাম। ছুরি দিয়ে প্রথমে করছিলাম, পরে দিয়ে ছুরি দেওয়া না, দূর ছুরি আর টুরি। পরে আনছি গে চামিচ, মনে হচ্ছিল আতার লাগাইতাম না, পরে দিয়েছেন না এনে আমার ক্যামেরাটা একটু দেখেন এই যে ঝামেলা হয়ে গেছে। পরে এই যে গরম তেল, এই তেলটা আমি গরম করে একবারে পাকত তুলে আনছি, আইনে এটার মধ্যে দিয়ে দিচ্ছি, তাহলে এক স্মেলটা সুন্দর হয়। তারপর পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, দিয়া এই চামিচ লাগাইছি। দেখুন চামিচ দিয়ে কি এরকম হয়, যার যেটা কাম, আতে ছাড়া চামিচ দিয়ে আমি ভালোটা করতাই না। কিন্তু এখন চামিচ দিয়ে দেখুন চামিচ তো এখন হাত সুন্দর করে আমি মাখাই দিতেছি। তাহলে মা আমার মানে হইতেছে যে হাতে মাখাইলে বেশি মিশবো, তাই চামিচ তো হাতে সুন্দর করে মাখাই লইছি। তারপর দিতেছি সয়া সস, এখানে 3 টেবিল চামচ সয়া সস দিছি। দিয়ে আবারও সুন্দর করে একটু মাখায়া করে আলু ভর্তার মতো মিক্স করে লইছি। এখন এই যে জায়গা আপনার ময়দার দ্বারও এই যে ক্যামেরাটা কারি করে ডিস্টার্ব। ময়দাটা এই যে আমি রেখে দিছিলাম আধা ঘন্টার মতো, আপনার চাইলে 1 ঘন্টা মতো রাখলে আরও বেশি ভালো হয়, তাহলে দেখবেন নরম হয়ে পড়বো। অল্প অল্প ছোটো ছোটো একটু একটু লইয়া এই যে লুচি পারে না, এই লুচির মতো একটু একটু লইয়া একবার পাতলা হয়ে বেললে এই যে বেলতাছি। কিন্তু মেইন সমস্যা হচ্ছে এই যে মোমো যে বলে, এই বলাটাই তো সমস্যা, বলাটাই পারি না। জীবনে প্রথম বানাইতাছি, খাইতাছিও মানে খাইমো প্রথম, বানাইমো প্রথম। এই যে লইছি আপনার বলতাম ইউটিউব দেখে বলতারি না, প্যাঁচ লাগে। হ্যাঁ তো কিবা দূরে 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 1 মিনিটে বানাইলাম, আমি তো আর পারি না। তাও প্রথম অবস্থা ভালোই হয়েছে, নিজের হাতে বানানো যেমন হোক কোন এটা আলহামদুলিল্লাহ। এই যে তারপর পাপড় দিয়ে দিচ্ছি, গরম পানিটা যখন পাকড় হচ্ছে তখন রাইস কুকারের উপরে দিয়ে দিচ্ছি। পাপের মধ্যে দিয়ে আপনার 40 মিনিটের মতো রাখছি, সিদ্ধ হয়ে গেছে। এই যে খাওয়া শুরু হয়ে গেছে, খাইতে খুব মজা হয়েছে। আমি তো মনে হচ্ছে কেমন জানি হয় জীবনে প্রথম বানাইতেছি, আল্লাহ জানে। পরে দিয়েছে না না ভালোই হয়েছে, বলাটি বেশি সুন্দর হয়েছে না, অবশ্য দ্বিতীয়বার বানাইলে সুন্দর হইব। এই যে সস নিচে এনে।